দাম বলছে আগে একটু বেশি বলছিল, 230 বলছিল, এখন 20 বলে।
200। আপনার ইচ্ছা কত বেচা কেনার?
বেচা কেনা ধরেন 80-85 হলে বেশি ফেলবো।
বেচা কেনার ইচ্ছা কত?
বেচা কেনা ইচ্ছা হয়তো 250 হলে পরে ছাড় দেবো।
আসসালামাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কয়টা আনছেন আপনি হাটে?
গরু আনছিলাম 8টা,
8টা। কয়টা আছে? কয়টা?
আছে 2টা।
দুইটা আছে, এইটা আর ওই যে ওই পাশেরটা না?
হ্যাঁ, এইটা ওইটা আর ওই ওখানে একটা আছে।
ও আচ্ছা, এটার দাম হচ্ছে কত?
2,70,000।
2,70,000 দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান না? বড় গরু।
বড় গরু।
তো আপনার ইচ্ছা কত বেচা কেনার?
বেচা কেনা ধরেন 80-85 হলে বেশি ফেলবো।
2,80,000-85 হলে আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা ঠিক আছে, আপনি তো গরু বিক্রি করেন, যদি আমাদের ভিউয়ার্সরা কেউ আসে,
একটা। হ্যাঁ, না না না, ফ্রি লেগেছে।
আমাদের ভিডিও যারা দেখতেছে, যদি ভিডিও দেখে কেউ গরু কেনার ইচ্ছুক থাকে, আপনার সাথে যোগাযোগ করতে বলবো, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা তো গরু হাট, ইনশাল্লাহ আপনার গরু যেন বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে গরু আনি।
আপনি তো মানে প্রতি হাটেই গরু আনেন সম্ভবত। ও আচ্ছা, ঠিক আছে। আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা দাপনিয়া বাজার,
দাপুনিয়া বাজার, ও পাবনা থানার ভিতরে না?
পাবনা থানা। হ্যাঁ হ্যাঁ, পাবনা থানার ভিতরে।
যাক, আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন আমাদের চ্যানেলটা সবাই দেখে এবং গরু যেন বিক্রি হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দোয়া করে দিলাম। ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
আচ্ছা, আপনি এই গরুটা মানে দাম হচ্ছে কত?
দাম বলছে আগে একটু বেশি বলছিল, 230 বলছিল, এখন 20 বলে।
230 বলছে, মানে 2,30,000। তো আপনার গরুর বেচা কিনা ইচ্ছা কত? মানে
বেচা কেনা ইচ্ছা হয়তো 250 হলে পরে ছাড় দেবো।
250, এটা আপনার ইচ্ছা, 250 ছেড়ে দেবেন। আচ্ছা, সুন্দর। আচ্ছা, থাকেন, আমরা দোয়া করি আমাদের চ্যানেলে আপনার ভিউয়ার্সরা দেখবে, সবাই দেখে যদি কেউ কোনো কাস্টমার থাকে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আল্লাহ হাফেজ। আমি দেখতে দেখতে আবার চলে আসছি আমার একটা ভাই, গরু কয়টা আনছিলেন আপনি? 10টা আনছিলেন। বিক্রি কয়টা আসছে আপনার? 8টা হয়েছে। আর এই যে দুটো আছে, এই দুটো হয়েছে।
ভাইয়া এটা আমি সংকট করবো ভাইয়া।
ও আচ্ছা,
এটা 105 হলে বেচবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, 1,05,000।
দাম সব ভাই 1,05,000 নিলে পারে একদম হবে না 80,000 টাকা 500 দাম খুব ভালো, দাম।
যাক দর্শক, এখানে দেখলেন আপনারা গরু দেখতেই পাচ্ছেন।
ভাই বাচ্চা মাথাটা দেখা
কম দামে আপনারা এই হাটে, এই অরনকোলা হাটে আপনারা কম দামে গরু
আমার বাড়ি শাহপুর গ্রাম, থানা, পাবনা জেলা। হ্যাঁ ইনশাআল্লাহ।
একটা করে ওই গরু।
অত্যন্ত নাম
Hamba Boys, Hamba Boys.
হ্যাঁ, Hamba Boys, Hamba Boys.
জি জি জি।
আর একটা মাস 1.5 মাস রাখতে পারলে বা।
হ্যাঁ,
টাকাটা তো হিসাব করে দিতে হবে।
মানে মাঝারি সাইজের বা বিগ সাইজের গরু সব সাইজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালোই মারি।
এখানে থাক, এখানে থাক। আপনার জি ছোট গরু। দাম কেন হচ্ছে এটা?
আমরা দুই কম আসছে।
দেখতে পারো না, আজকের জন্য চলে গেল। সুন্দর গরু, সুন্দর গরু, সুন্দর গরু, খুব সুন্দর। সায়াল, সায়াল, সায়াল।
হাসান আইছে
এই 76 80 একটু কম হলে দেখা যাবে।
তোমার কাছে কলা।
হ্যাঁ, 80 ভাঙি। হ্যাঁ, এখানে তাই আগেই বলছিলাম যে এই হাটে বেচা কেনা ওইরকম হচ্ছে, মানে বাংলাদেশের বৃহত্তর গরুর হাট হচ্ছিল এই হাট। এই হাটে আপনারা সব ধরনের গরু, ছোট বড় মাঝারি, মানে গাভিন কিনতে চান এবং গাভিন গুলো এই জায়গা আছে অনেক, মানে কম দামে কিনতে পারবেন। তো আমি
দোয়া রাখেন।
গরু 13টা বিক্রি হয়েছে কয়টা?
দেখতেছেন আপনারা, আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখে নিন।